একজন নাম দিয়ে প্রশ্ন করেছেন যে আমাদের এই এলাকায় একটা মসজিদে একজন শায়েখ আছেন যিনি ফরজ সালাতের পরে সম্মিলিত হাত তুলে দোয়া করেন, তিনি মদিনায় লেখাপড়া করেছেন। তো তিনি যদি করেন তাহলে আমরা সাধারণ যারা আলেম বাংলাদেশে লেখাপড়া করেছি তো আমরা করি না, এতে যিনি করেন তিনি কি গুনাহগার হবেন? তার কি পাপ হবে? প্রথম কথা হচ্ছে, এই পৃথিবীতে একজন মুসলিম যদি ইসলামকে মানতে চায় তাহলে একজন ব্যক্তিকে অনুসরণ করার মাধ্যমে ইসলাম মানতে হবে। তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে তার মতো মানুষ কখনো ছিল না, এখনো নাই, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত আসবে না, যেটা মাজমুআউজ জাওয়াইদ নামে হাদিসের কিতাবে এসেছে, তেরো হাজার নয়শত একত্রিশ নম্বর হাদিস। কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত তার মতো কোনো মানুষ আসবে না। সাহাবা একরাম আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তিবা করেছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি একটা কথা স্পষ্ট করে বলেছেন, যেটা মিজানুল কুবরা মূল কিতাব প্রথম খণ্ড নয় নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে, যে ইয়াকুমুল কাউলা ফি দীনিল্লাহি বিররাই, তোমরা দ্বীন, ধর্ম এবং ইসলামে নিজের মতামত দিয়ে কোনো কিছু প্রয়োগ করার চেষ্টা করো না। অর্থাৎ তোমার নিজের মত বলে দিয়ে বলবা যে এটা ইসলাম, এটা গ্রহণ করা যাবে না। তাহলে কি করতে হবে? তিনি বলেছেন আলাইকুম বিইত্তিবাইস সুন্নাহ, তোমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ করতে হবে। তাহলে বোঝা গেল ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কল থেকে যে ইত্তেবাউস সুন্নাহ, সুন্নাহর অনুসরণ করেই ইসলাম মানতে হবে। তাহলে কোনো ব্যক্তির আদর্শ বা তার কৃতকর্ম আমাদের জন্য ইসলাম হিসাবে অনুসরণযোগ্য ততক্ষণ পর্যন্ত নয় যতক্ষণ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিলমোহর ওই ব্যক্তির কথা বা কাজের মধ্যে থাকবে না। অতএব ওই ব্যক্তি যদি মদিনা থেকে আসে, মিশর থেকে আসে, সিরিয়া থেকে আসে, আলবেনিয়া থেকে আসে, হিন্দ থেকে আসে, সব থেকে বড় বিদ্যাপীঠে লেখাপড়া করে সর্বোচ্চ সনদ নিয়েও যদি আসে, সেই কথার মধ্যে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিলমোহর না থাকে, অনুমোদন না থাকে, তাহলে সেই কথা শরীয়তের দলিল হিসেবে গ্রহণযোগ্য নয়। বুখারীতে হাদিস আসছে, মিশকাতুল মাসাবির কিতাবুল ঈমানের একশত চল্লিশ নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন।
অর্থাৎ যে দিনের মধ্যে এমন কিছু উদ্ভাবন করলো যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমোদন নেই, তা পরিত্যাজ্য, তার মানে তাটা পরিত্যাগ করতে হবে। এজন্যই বলছি, কোনো ব্যক্তি যদি শরীয়তে এমন কিছু কৃতকর্ম করে যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো অনুমোদন নাই, সে যদি মাদানী আলেমও হয় তার কথা গ্রহণযোগ্য নয়। কথা কি স্পষ্ট? অতএব এটা আমাদের দলিলযোগ্য নয়। এখন আসেন ফরজ সালাতের পরে সম্মিলিত হাত তুলে দোয়া করার ব্যাপারে বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশ, এমনকি সারা বিশ্বের সমস্ত সালাফি আলেম এবং হানাফি মাযহাবের সবথেকে সবথেকে বিশুদ্ধ আকীদা পোষণকারী আলেমরা একমত, এটা সম্পূর্ণরূপে একটি বেদায়াতি কর্মকাণ্ড, যেটা এই বাংলার জমিনে সর্বপ্রথম প্রতিবাদ করেছে চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসার সেই সময় আজ থেকে আশির দশকে হানাফি আলেমগণ। এখন সারা বিশ্বে, সারা বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে এই বিষয়টি নিয়ে আলোচিত হয়। আমাদের দেশে কিছু কিছু জায়গায় এই বিষয়টা নিয়ে এখনো ধোঁয়াশা আছে। তো আমি স্পষ্ট করতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্টভাবে প্রতীয়মান ফরজ সালাতের পরে সম্মিলিত হাত তুলে দোয়া করার ব্যাপারে এই পৃথিবীর জমিনে, আমি এখনো বলছি, এই পৃথিবীর জমিনে সুস্পষ্ট কোনো সহিহ হাদিস নাই। এবং এই বিষয়ে আমি রাফিউল ফাহাদ হারাগাছ সহ রংপুরের যে কোনো জায়গায় গিয়ে এই বক্তব্য দিয়েছি। এখন পর্যন্ত আমার বক্তব্যের এগেনস্টে কেউ আমার সামনে এই বিষয়ে চ্যালেঞ্জ করতে পারে নাই, ইনশাল্লাহ পারবেও না। তো আপনারা অবশ্যই, আমি আপনাদেরকে বলছি, আমার কথাই যে দলিল তা নয়। আমি যেগুলো রেফারেন্স দেই, যেগুলো কোরআন হাদিস থেকে বলি, আপনারা এগুলো তদন্ত করেন। তদন্ত করার পরে আপনারা দেখবেন যে আমার কথা যদি কোরআন এবং সহিহ হাদিসের সাথে মিলে তাহলে গ্রহণ করবেন, আর যদি না মিলে তাহলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতো আমিও বলবো আমার কথা ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিবেন। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সম্মানিত উপস্থিতি, মুনাজাত শব্দের অর্থ আমাদেরকে বুঝতে হবে। বিষয়টা যেহেতু একটু ব্যাপক, এজন্য আমি একটু ব্যাপকভাবে উত্তরটা দেওয়ার চেষ্টা করছি। মুনাজাত শব্দটি নাজউন ধাতু হতে নির্গত। এর অর্থ হচ্ছে পরস্পর ফিস ফিস করে কথা বলা। এই ব্যাপারে সহিহ বুখারীতে হাদিস আসছে, কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটি অধ্যায়, তেত্রিশ নম্বর অনুচ্ছেদ।
হাদিস নাম্বার চারশত পাঁচ, চারশত তেরো, চারশত ষোলো, চারশত সতেরো এবং পাঁচশত একত্রিশ, পাঁচটা হাদিস আসছে। হাদিস দুটি বর্ণনা করেছেন, হাদিসগুলো বর্ণনা করেছেন দুইজন সাহাবী। একজন হলো আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা দুজনেই বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আহাদাকুম ইজা কামা ফি সালাতিহি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু, নিশ্চয়ই যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি সালাতের মধ্যে দণ্ডায়মান হয় তখন সে তার রবের সাথে মুনাজাত করে। তাহলে মুনাজাতটা কোন সময়? সালাতের মধ্যে। সালাতের মধ্যে যখন দণ্ডায়মান হয় সে তার রবের সাথে মুনাজাত করে। পরের হাদিসে বলা হয়েছে ইন্নাল মুমিনা ইউনাজি রাব্বাহু, নিশ্চয়ই মুমিন তার রবের সাথে মুনাজাত করে ফি সালাতিহি, সালাতের মধ্যে। পরের হাদিসে বলা হয়েছে ইন্নাল মুসাল্লিয়া, মুসাল্লি বলা হয় যে সালাত আদায় করে, ইন্নাল মুসাল্লিয়া ইউনাজি রাব্বাহু, নিশ্চয়ই মুসল্লি তার রবের সাথে মুনাজাত করে। পরের হাদিসে বলা হয়েছে ইজা কমা আহাদুকুম ফি সালাতিহি ফালা ইয়াবসুকা আমামাহু, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যখন সালাতের মধ্যে দণ্ডায়মান হয় সেজন্য তার সামনে থুতু না ফেলে, সেজন্য তার সামনে থুতু না ফেলে। কেন? ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু বা ফাইউনাজি ইউনাজিল্লাহ মা দামা ফি সালাতিহি, সে তার রবের সাথে মুনাজাত করে যতক্ষণ পর্যন্ত সে সালাতে থাকে। হাদিস স্পষ্ট। তাহলে মুনাজাত কোন সময়? সালাতের সময়। এটার দলিল কি? সালাতের সময় যে মুনাজাত হয় তার দলিল কি? দেখেন একটা দলিল দিচ্ছি, সহিহ মুসলিম খোলেন, তিনশত পঁচানব্বই নম্বর হাদিস, ইবনু মাজাহ দুই হাজার নয়শত উনষাট নম্বর হাদিস, তিরমিজিতে দুই হাজার নয়শত উনষাট নম্বর হাদিস এবং ইবনু মাজার আটশত আটত্রিশ নম্বর হাদিস, মিশকাতুল মাসাবি কিতাবুস সালাতের আটশত তেইশ নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, তার মানে এটা হাদিসে কুদসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে কসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি, আমি সালাতকে দুই ভাগ করেছি, এক ভাগ আমার আর এক ভাগ আমার বান্দার। সুবহানাল্লাহ বলবেন না? কিভাবে? আল্লাহ বলছেন যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ বলে, আল্লাহ কি বলে দেখেন, আল্লাহ নবী বলছেন যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ বলে হামেদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করছে। যখন বান্দা বলে আর রহমানির রহিম, তখন আল্লাহ বলে আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণ বর্ণনা করছে। যখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলে মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার মর্যাদা বর্ণনা করছে। যখন বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ বলেন যে হাজা বাইনি ওয়া বাইনা আবদি ওয়ালি আবদি মাসালা, এই বাক্যটার এক অংশ আমি আল্লাহর, আর এক অংশ হলো আমার বান্দার। আর আমার বান্দা এই আয়াতের মধ্যে যা চেয়েছে আমি আমার বান্দাকে সেটা দিয়ে দিলাম। তাহলে এই যে দেখেন এই হাদিসটার মধ্যে একটা বাক্য বান্দা বলছে, আরেকটা বাক্য আল্লাহ, একটা বাক্য বান্দা বলছে, আরেকটা বাক্য আল্লাহ, একটা বাক্য বান্দা বলছে, আরেকটা বাক্য আল্লাহ। পৃথিবীর কোনো মানুষ এটা জানে, শোনে, শোনে না, জানেও না। তার মানে এটার নাম ফিস ফিস করে কথা বলা, এটার নামেই হচ্ছে মুনাজাত। কথা কি বুঝতেছেন? তাহলে মুনাজাত হলো সলাতে, সলাতের বাইরে কোনো সম্মিলিত হাত তুলে দেওয়া করা, যেটাকে বলা হয় আরবিতে রফুল ইয়াদাইনি ফিস সলাহ, অথবা বলা হয় আদ-দুআউল ইস্তিমা ইস্তিমাইয়া বিরফিল ইয়াদাইনি ফিস সলাহ বা বাদা সলাতিল মাকতুবা। এই রকম টার্মে যতগুলো কথা আসছে, আপনারা যারা আরবি ভালো বোঝেন অথবা আরবি ভালো না বুঝলেও এখন গুগল ট্রান্সলেটর বের হয়েছে, বাংলায় কথা বলে আরবিতে অনুবাদ করে সৌদি আরবের ওয়েবসাইটগুলোতে দিয়ে দেবেন, এক সেকেন্ডের মধ্যে ওর জবাব চলে আসবে। ফরজ সালাতের পরে হাত তুলে দোয়া করা যাবে কিনা সৌদি আরবের শায়েখরা কি বলে। যদি সেটাও না পারেন তাহলে যারা ইংরেজি ভালো ভালো জানেন, ইংরেজিতে গুগলে লিখে সার্চ দিবেন the congregational দোয়া word supplication after the ফরজ সালাহ is it legitimate or not, এটা ইংরেজিতে লিখে সার্চ দেবেন, একটু পরেই ইংরেজিতেই ওর উত্তর এসে যাবে। এবং ওর উত্তরটা আপনারা অবশ্যই বাংলায় ট্রান্সলেট করে দেখবেন, সেখানে স্পষ্টভাবে সৌদি আরবের শায়েখ সহ সারা পৃথিবীর বড় বড় বিদ্বানরা এটাকে বিদআত বলেছেন। অতএব এটা পরিত্যাজ্য, এটাকে পরিত্যাগ করতে হবে, এটা সালাতের কোনো বাইরের অংশ নয়, অতএব এটা করা যাবে না। যারা এটাকে ধরে আছেন তারা পচা বেদাত করছেন নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহু আলাম, তিনি আমাদেরকে এর থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। বাবার মর্যাদা বেশি নাকি মায়ের? এই দেখেন, এটা কিন্তু খুব ক্রিটিক্যাল একটা জটিল প্রশ্ন। আসলে উভয়ের মর্যাদাই সমান, উভয়ের মর্যাদা কি সমান। বাপ, বাপকে আমরা আসলে ওইভাবে মূল্যায়ন করি না। বাপকে সন্তুষ্ট করতে হবে। কি করতে হবে? সন্তুষ্ট করতে হবে। মিশকাতুল মাসাবির চার হাজার নয়শত সাতাশ নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, রিজাল রব্বি রিজাল ওয়ালিদ ফি রিজাল ওয়ালিদ ওয়া সুখতু রব্বি ফি সুখতিল ওয়ালিদ। পিতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতার অসন্তুষ্টিতেই আল্লাহর অসন্তুষ্টি। তাহলে পিতাকে কি করতে হবে? সন্তুষ্ট করতে হবে, রাজি করতে হবে। আর মাকে কি করতে হবে? দেখেন মাকে কি করবেন সে ব্যাপারে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেটা বুখারী মুসলিমে হাদিসটা আসছে, মিশকাতুল মাসাবির চার হাজার নয়শত এগারো নম্বর হাদিস। আল্লাহ নবীর কাছে একজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমার সজ্জন্যমূলক আচরণ পাওয়ার জন্য সবথেকে অগ্রাধিকার কে? আল্লাহ নবী বললেন, উম্মাকা, তোমার মা। লোকটা বলল, সুম্মা মান, এরপরে কে? তখন লোকটা বললেন, উম্মাকা, তোমার মা। আবার জিজ্ঞাসা করছেন, সুম্মা মান, এরপরে কে? আল্লাহ নবী বললেন, উম্মাকা, তোমার মা। তিনবার বলার পর যখন আবার জিজ্ঞাসা করছেন, সুম্মা মান, এরপরে কে? তখন আল্লাহ নবী বললেন, আবাকা, তোমার পিতা। তাহলে মায়ের কথা কয়বার বলেছে? তিনবার। আর বাবার কথা? এখন আমরা মনে করছি যে পঁচাত্তর ভাগ মাকে দেওয়া হয়েছে আর পঁচিশ ভাগ বাপকে দেওয়া হয়েছে। তো এই জন্য মাকে বেশি কি করতে হবে? সম্মান করতে হবে। বোঝেন কিন্তু সম্মানের দুইটা জিনিস, এক সম্মান করে তাকে খুশি করা, দুই সম্মান করে তার প্রতি অনুগ্রহ করা। তাহলে সম্মান করে খুশি করবেন বাবাকে, আর সম্মান করে অনুগ্রহ দয়া করবেন মাকে। বাবা শক্তিশালী, সে কর্মক্ষম, মা শক্তিশালী হলেও দুর্বল, খড়ি চিরাই করতে পারে না, মাকে চিরাই করে ভাত জাল দিতে হয়, কলসি ভরে পানি নিয়ে এসে তরকারি রাঁধতে হয়। এই যে ভরের কাজগুলো, কঠিন কাজগুলো, এই কাজগুলো এহসান করে মায়ের এই কাজগুলো আপনি করে দেবেন, এটার নাম হচ্ছে এহসান। আজকে একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করেছেন, মেয়েটাও আলট্রা মডার্ন, খুবই আধুনিক, বাপের পছন্দ হয় নাই। কেন? মেয়ে শরীয়ত বোঝে না। বাপ বলেছে মেয়েটাকে তালাক দিতে হবে, কোনো কথা বলা যাবে না, বিনা বাক্য ব্যয়ে শরীয়তের কজ দেখিয়েছে তালাক দিতে হবে, বাপকে খুশি করতে হবে। কথা কি বুঝতে পারছেন? তাহলে দুই দিক থেকে বাবা এবং মায়ের মর্যাদা কি হলো? কি হলো? সমান। কথা কি বুঝতে পারছেন? সর্বোপরি একটা কথা বলে রাখবেন, বাপ কিন্তু সব সময় বঞ্চিত হয়, মা কিন্তু বঞ্চিত হয় না। মাকে সব সময় কাছে পাই, বাপকে কিন্তু কাছে পাই। এই জন্য মাকে অনেক কথা বলি, কিন্তু বাপকে অনেক কথা বলা হয় না। আবেগের কথাগুলো মা বুঝে, এই জন্য মাকে আবেগের কথা বলি, কিন্তু কোনোদিন ছেলেটা আবেগ দিয়ে বাপকে গিয়ে বলে নাই, বাবা তোমার পরিশ্রমে আজকে এই সংসার এই অবস্থায় দাঁড়িয়েছে, তোমার পরিশ্রমের কারণে তোমার উপার্জিত টাকা থেকে আজকে আমি এই পর্যন্ত এসেছি, বাবা আমি তোমাকে ভালোবাসি, I love you বাবা। কেউ বলেনি।
একটা ছেলে হাজারটা মেয়ের সাথে চ্যাটিং করে I love you বলা শেষ, কিন্তু কোনো দিনও সে বাবাকে গলায় জড়িয়ে ধরে বলেনি বাবা আমি তোমাকে ভালোবাসি, I love you বলেছে? অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনু মাজার তিন হাজার ছয়শত তেষট্টি নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ওয়ালিদু আউসাতু আবওয়াবিল জান্নাহ, তুমি যে জান্নাতে যেতে চাও ওই জান্নাতের মাঝখানের দরজা হচ্ছে তোমার বাবা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাআজ জালিকাল বাবা বিহফাজহু, তোমার ইচ্ছা হলে দরজাটা ভেঙে ফেলো, ইচ্ছা হলে দরজাটার হেফাজত করো। কথা কি বুঝতে পারছেন? তাহলে বাবা আর মার মর্যাদা সমান, তবে দুই দিক থেকে দুজনার মর্যাদা আলাদাভাবে বুঝে যদি আপনি সেই সম্মানটুকু দিতে পারেন, সন্তুষ্ট করতে পারেন, তাহলে দুইজনার মর্যাদা সমানভাবে পালন করা হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আলাম।